পর্যটক এক্সপ্রেস, যা একটি আন্তনগর ট্রেন। এই ট্রেন ঢাকার কমলাপুর রেলস্টেশন থেকে যাত্রা শুরু করে কক্সবাজার রেলস্টেশন পর্যন্ত চলাচল করে। এই দীর্ঘ যাত্রাপথে মাত্র দুটি স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে। স্টেশন দুটি হল ঢাকা বিমানবন্দর এবং চট্টগ্রাম। তো বন্ধুরা, চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেই পর্যটক এক্সপ্রেসের সময়সূচি, টিকেট মূল্য সহ বিস্তারিত তথ্য। পর্যটক এক্সপ্রেস চলাচলের সময়সূচি। পর্যটক এক্সপ্রেস ট্রেন ঢাকা থেকে সকাল ছয়টা পনেরো মিনিটে যাত্রা শুরু করে কক্সবাজার পৌঁছে বিকাল দুইটা চল্লিশ মিনিটে এবং কক্সবাজার থেকে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে যাত্রা শুরু করে ঢাকা পৌঁছে সকাল চারটা তিরিশ মিনিটে। পর্যটক এক্সপ্রেস ঢাকা কক্সবাজার রেলপথে একটি আন্তনগর ট্রেন। এই ট্রেনটি যাত্রাপথে দুটি রেল স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে, যা হলো ঢাকার বিমানবন্দর রেল স্টেশন এবং চট্টগ্রাম রেল স্টেশন। ট্রেনটি সপ্তাহে ছয় দিন চলাচল করে এবং সাপ্তাহিক বন্ধ বুধবার। এই ট্রেনে রয়েছে চার শ্রেণীর আসন ব্যবস্থা, যার মাঝে একটি নন এসি এবং তিনটি AC. Non AC Sovan chair, এটি এস চেয়ার বলা হয়, যার ভাড়া ছয়শো পঁচানব্বই টাকা। এছাড়া এসি চেয়ার স্নিগ্ধা, যার ভাড়া তেরোশো পঁচিশ টাকা। এই ট্রেনে রয়েছে এসি সিট, যা এসি এস বলা হয়। এটি দিনের বেলায় সিট হিসেবে প্রতি সিঙ্গেল কামরায় তিনজন এবং ডবল কামরায় ছয়জন চলাচল করতে পারে, যার প্রতি সিটের ভাড়া পনেরোশো নব্বই টাকা। এছাড়া রয়েছে এসি বার্থ বা ঘুমানোর জন্য বেড, এটি এসি বি বলা হয়, যার প্রতি সিঙ্গেল কামরায় দুইজন এবং ডবল কামরায় চারজন চলাচল করা যায়। প্রতি বেডের ভাড়া দুই হাজার চারশো তিরিশ টাকা। আর ঘুমানোর জন্য বেডগুলো একটির উপরে আরেকটি সাজানো থাকে। এই ট্রেনের টিকিট কাউন্টারের পাশাপাশি কিনতে পারবেন অনলাইনেও। অনলাইনে টিকিট কিনতে লগ ইন করুন W W W dot e ticket dot railway dot gov dot B D এই ওয়েবসাইটে। এছাড়া টিকিট কিনতে পারেন রেল সেবা অ্যাপের মাধ্যমে। পর্যটক এক্সপ্রেস ট্রেনে আপনি পাবেন আধুনিক সব সুযোগ সুবিধা, যা হলো আরামদায়ক আসন, রেলের সাথে খাবারের গাড়ি এবং উন্নত মানের ওয়াশরুম। এই ট্রেনে ব্যবহার করা হয়েছে আধুনিক বায়ো টয়লেট। এছাড়া মোবাইল চার্জ দেবার জন্য রয়েছে চার্জিং পোর্ট।
বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি পর্যটন এক্সপ্রেস থেকে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুদের। আর এ ধরনের ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।